হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর আজকে আমি চলে এসেছি একটা নতুন শহর। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় এবং প্রচণ্ড উঁচু বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে দূরে। আর কুয়াশা, আবছা কুয়াশার মধ্যেও দেখা যাচ্ছে পিছনের বাড়িগুলো। তারও পিছনে রয়েছে বিরাট এক পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন না, কুয়াশায় ঢাকা পড়ে রয়েছে, কিন্তু এমনি খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরাতে না এলেও খালি চোখে দেখা যাচ্ছে। আর এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিকটাতে আকাশে এখনো চাঁদ রয়েছে। আর এদিকে রয়েছে একটা জলা, তাতে প্রচণ্ড বন জঙ্গল ভরা দেখতে পাচ্ছেন। চলুন বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনাদেরকে আরও কিছু দেখাবার ইচ্ছা আছে। আমরা ভিডিওটাকে আরও একটু প্রশস্ত করার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, খুব সুন্দর হতে চলেছে। দেখতে পাচ্ছেন আমি পুরো হাইওয়েতে উঠছি, আপনাদেরকে সমস্ত শহরটা দেখাবার চেষ্টা করার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। দেখতে পাচ্ছেন যতই উঁচুর দিকে উঠছি, দেখতে পাচ্ছেন এদিকে সমস্ত শহরটা ফুটে উঠছে। দূরে আবছা পাহাড় একটা দেখা যাচ্ছে, আর এদিকে সব সারি সারি বিল্ডিংগুলো দেখতে পাওয়া যাচ্ছে। চলুন আরও সামনের দিকে যাওয়া যাক। সমস্ত দিকটা কিন্তু ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে। এখান দিয়ে কত স্পিডে গাড়িগুলো যাচ্ছে বন্ধুরা। এখানে ওঠা ওঠা খুবই রিস্ক। আমি উঠেছি একটা ভিডিও শ্যুট করার জন্য। প্রচণ্ড গতি।
এটা হচ্ছে একটা শাখা জলা, যাকে বলা হয় খাল, নদী, ছোট্ট একটা খাল। এটা কিন্তু যে মিশেছে বিরাট সমুদ্রে, মুম্বাই আরব সাগরে মিশে গেছে এটা। দেখতে পাচ্ছেন এখানে দুটো নৌকা ডুঙি রাখা আছে। আর এদিকে জল খুবই কম, ভাটা পড়েছে মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন জলটা কতটা কমে গেছে। আর এদিকে দেখুন সব জলা আর বড় বড় সুন্দরী গাছ, বন জঙ্গলে ভরা, দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা একটা ট্রেন ঢুকছে দেখতে পাচ্ছেন। এগুলো সব passenger train, local local train ঢুকছে। এখানে মুম্বাইয়ে প্রচুর ট্রেনে ভিড় হয়, এখন সকাল তাই ফাঁকা।